আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি দুপুরে রান্নাবান্না দিয়েই শুরু করছি। তো সবাইকে welcome জানিয়ে আমার আজকে ব্লগটা শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে যারা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছো বা আমার চ্যানেলে ভিজিট করেছো, তো তাদের কাছে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা কোনো জায়গায় একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, ভিডিওটাতে একটা কমেন্ট করো, আর যদি পারো তো বন্ধু বা পরিবারের মধ্যে আমার ভিডিওটাকে কিন্তু তোমরা শেয়ার করো। কারণ আমরা এত কষ্ট করে ভিডিও করি, তো সেই ভিডিওটাতে একটা কমেন্ট পেলে পরে খুব ভালো লাগে, আর ভিডিওটা শেয়ার করলে পরে একজন থেকে আরেকজনের কাছে আমাদের লাইফস্টাইলগুলো পৌঁছে যাবে। আর যদি তাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে, যাতে আমাদের অনেকটা হেল্প হবে। তো এই কারণে তোমাদের কাছে এই রিকোয়েস্টটা আমি করলাম। তো সবার আগে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রাখলাম। তো শুভ কালকে হঠাৎ করে দুপুরবেলা খেতে খেতে বলছিল যে এখন যেহেতু ইলিশ মাছের টাইম, তো ইলিশ মাছ নিতে দিয়ে সেটাকে সর্ষে বাটা দিয়ে রান্না করতে। তো ওই জন্য আজকে ইলিশ মাছটাকে সর্ষে বাটা দিয়ে রান্না করব বলে আমি প্রথমে নুন হলুদটা মাখিয়ে রেখে এখন মিক্সার জারের মধ্যে প্রয়োজন মতন সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে একবার জল দিয়ে ধুয়ে নেব, আর তারপরে এটাকে মিক্সারে পেস্ট করব। তো কালো সর্ষেটা আমি খুব একটা খাই না, কারণ আমার মনে হয় এটা যে কালো সর্ষে বেশি পুরনো হয়ে গেলে তো সেই সর্ষেটা কালো যেহেতু তিতকুটে ভাব হয়, তো সেই জন্য আমি কালো সর্ষেটা কম ইউজ করি। বাট আজকে যখন দোকানে নিতে গেলাম তো বললো এই সর্ষেটা ভালো, তো ওই কারণে আমি আজকে শুধু কালো সর্ষে দিয়ে করে দেখছি যে টেস্টটা কেমন হয়। তো এটাকে আমি ভাপা করব যেহেতু, তো ওই জন্য এটাকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে নাড়াবো না, এটা ডাইরেক্ট একটা টিফিন বাটির মধ্যে ভাপিয়ে নেব। তো আমি যেভাবে আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা যদি এইভাবে করে কেউ খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি এই রেসিপিটা ফার্স্ট টাইম ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে ভাপাটা করছি। তো আশা করছি ভালোই হবে, কারণ ইলিশ মাছ যেভাবেই রান্না করো টেস্ট কিন্তু সবসময় বেস্ট থাকে। আমার তো খুবই ভালো লাগে ইলিশ মাছ। আর আমাদের মধ্যে না কখনো ইলিশ মাছ ভেজে রান্না করে না। ছোটোর থেকে দেখে এসেছি মা, ঠাকুমা, দিদিমা এরা সবাই ইলিশ মাছকে সবসময় কাঁচাতেই রান্না করে, সেটা ভাপানো হোক বা সর্ষে ইলিশ হোক বা যেভাবেই রান্না করা হোক না কেন। তো আমিও সেই পদ্ধতিতেই করছি। বাট আমার ইউটিউব পরিবারের অনেক বন্ধুদেরকে দেখেছি যে তারা কিন্তু ইলিশ মাছের তেল বা ইলিশ মাছ ভাজাটাকে বলে যে খুব ভালো হয়, বা অনেক রেসিপিতেও আমি দেখেছি। তো সেই কারণে আমি ভাবছি আজকে একটা ইলিশ মাছ ভাজা করব, দেখব ভাজা করে যে কতটা ভালো লাগে। তো যাই হোক, প্রথমে টিফিনে আমি কিছুটা সর্ষে বাটা দিয়ে দিয়েছিলাম, তারপরে মাছগুলোকে দেওয়ার পরে ওপর দিয়ে আবার সর্ষে বাটা দিয়ে ভালো করে ঢেকে দিয়ে তার উপরে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম।
আর তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিচ্ছি, কারণ পুরোটাই ভাপা হবে যেহেতু, বাটির ভেতরে যা যা দেবো তো সেই জিনিসটাই কিন্তু মাছের মধ্যে টেস্ট নিয়ে আসবে। তো এবার এটাকে ঢাকা দিয়ে মোটামুটি পনেরো মিনিটের মতন রেখে দেবো, তারপর এটাকে ভাপাতে দেবো, কারণ ততক্ষণে মশলাটা সব মাছের গায়ে লেগে যাবে। আর একটু দেরি করে ভাপালে পরে মাছের টেস্টটাও ভালো হবে। তো এভাবে এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এইখানে দু পিস মাছের মাথা আর এক পিস লেজা আর একটা মাছের পেট থেকে একটু তেল বার করে নিয়েছি, কারণ লেজার সাথে তেলটাকে ভাজবো আর মাছের মাথাগুলোকে রেখে দেবো, এগুলোকে কালকে কিছু দিয়ে রান্না করব। তো পনেরো কুড়ি মিনিট পর আমি একটা কড়াইয়ের মধ্যে জলটাকে উষ্ণ গরম করে নিয়েছি, তারপরে বাটিটাকে বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, আর যতক্ষণ জলটা অর্ধেক ফুটে কমে না যাবে ততক্ষণ জলটাকে ফোটাতে থাকবো। আশা করছি ততক্ষণে মাছটা ভাপা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো সুজির জন্য আজকে একটা পার্সেল এসেছে, তো ভাবলাম এই সুযোগে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো সকালবেলাতেই এসেছে, তো সেটাকে তোমাদের সাথে শেয়ার করব বলে দুপুরবেলাতে খোলা হচ্ছে। তো প্রথমে পুচকুসোনা একটু বায়না করছিল যে পার্সেলটা ও খুলবে, কিন্তু যাই হোক খুলতে পারেনি। তো তারপরে শুভকে বললাম পার্সেলটা খুলে দিতে, যেহেতু ফোনের ক্যামেরাটা আমার কাছে ছিল, তো সেই কারণে শুভ এখন পার্সেলটা খুলে দেবে। তো তোমরা দেখো। তবে এই জিনিসটা খুবই দরকারি। কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে শুভ সুজিকে স্নান করাচ্ছে, তো তখন হাত দিয়ে ওর স্নান করাতে খুবই অসুবিধা হচ্ছিল, আর গায়ের মধ্যে যে নোংরাগুলো থাকে সেগুলোকেও ঘষে ঘষে তোলাটা সম্ভব নয়, কারণ আমরা যখন স্নান করি তখন আমরা কিন্তু গায়ের মধ্যে যে কোনো ধরনের এক ধরনের জালি ইউজ করি, যাতে আমাদের গায়ের নোংরাটা বেরিয়ে যায়। তো সেটা সুজির জন্যও দরকার, তো জালি দিয়ে হবে না যেহেতু, তো ওই জন্য ওর জন্য এই ধরনের আমরা বেল্টের চিরুনি বলতে পারো, এটা শুকনো অবস্থায় ওর গাটাকে আঁচড়ানোও যাবে, আবার যখন স্নান করানো হবে তখনও কিন্তু আঁচড়ানো যাবে। তোমরা দেখে বুঝতেই পারছো খুব সফট আর একদম মানে কি বলবো তোমাদেরকে, রবারটা এতটাই নরম যে কিছু মনেই হচ্ছে না। তো ওই কারণেই এগুলোকে অর্ডার করেছিলাম। তো দুটো ভালোই এসেছে, সেম দুটো কালারের অর্ডার করেছি, যেহেতু একসাথে দুটো তিনটে জিনিস অর্ডার করলে প্রাইসটা একটু কম পড়ে ওই কারণে। তো শুভ এটাকে পরে দেখাচ্ছে। তো এই দেখো একদম সফট রবার্ট, খুব ভালো হয়েছে সুজির জন্য। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। বাটিটাকে আমি উঠিয়ে নিয়েছি কড়াইয়ের থেকে, আর তারপরে এখন ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। তো একদম তোমাদের সামনেই খুলছি, আর বাটিটা যেহেতু প্রচণ্ড গরম এক হাতে খুলছিল না, তো ওই কারণে ক্যামেরাটা আবার পুচকুসোনার হাতে দিলাম যাতে ও ফোনটা ধরে আর আমি বাটিটা খুলে তোমাদেরকে দেখাতে পারি। তো এই দেখো বাটিটা খোলার পরে বেশ জিনিসটা কিন্তু দেখতে ভালো লাগছে। আর তেল যেটুকু দিয়েছিলাম তেলটা উপর দিকে হালকা রয়েছে, বাকি কিন্তু মানে জলটা টেনে নিয়েছে আর একদম গাঢ় গাঢ় করে গ্রেভি টাইপের হয়েছে। তো এবার এটাকে দুপুরের এখন আমরা ভাতের সাথে খাবো। আর তার সাথে এই যে এক পিস মাছ ভাজা, এক পিস কাঁচা লঙ্কা, এক পিস লেজা আর একটু তেল দিয়ে যে ভেজেছিলাম, তো সেইটা পুচকুসোনা শুভ খাবে কিনা জানি না, তবে আমি একবার ট্রাই করে দেখব। আর তার সাথে ভাত আছে। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে ছটা পঁয়ত্রিশ। তোমাদের সাথে vlogটা আবার আমি এখন থেকে শুরু করছি। তো আজকে তো সকাল থেকে ফেস টু ফেস ভিডিও শেয়ারও করিনি, আর আগের দিনও হয়তো করিনি, যেটা ভিডিও শ্যুট করা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, আমি এখন মানে দোকান থেকে আসলাম, দু একটা জিনিস আনার ছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আর প্রচণ্ড গরম লাগছে, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো। তো বাইরে বিকালবেলার দিকে হালকা একটুখানি ছিপছিপে বৃষ্টি হয়েছে আজকেও, তবে কালকের মতন আর হয়নি। তো ওই জন্য গরমটা আরও বেশি লাগছে, কারণ অল্প বৃষ্টি হলো না, তারপরে গরমটা একটু বেশিই লাগে। তো ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে তারপরে আমি জামা কাপড়টা চেঞ্জ করব। যেহেতু এখনই এসেছি, সাইকেলটাও বাইরে রয়েছে, আর জিনিসপত্রগুলোকেও নামিয়ে রেখেছি, কারণ আমি খাওয়ার জিনিস কখনো ওই ঘরে নিয়ে যাই না চট করে। যদি আমরা বিছানায় বসে সেরকম কোনো খাবার খাই তাহলেই নিয়ে যাই, আর নয়তো প্রত্যেকটা খাবার আমরা এই ঘরে বারান্দাতেই বসে খাই, কারণ ওই ঘরে সুজি আছে, বারবার ম্যাক্স চলে আসে মুখে, তো সুজি আছে। আর দ্বিতীয় কথা, ওই ঘরে থাকে তো হালকা ফুলকা একটু হলেও ওর পশম ওড়ে, তো ওই জন্য আমরা ওই ঘরে খাওয়া দাওয়াটা কম করারই চেষ্টা করি, একদম না বললেই চলে। তো চলো এবার তোমাদেরকে জিনিসপত্রগুলো একটু দেখিয়ে দিই, কারণ অনেক দিন ধরে না কিছু খাওয়া দাওয়ার মতন কেনাকাটি করা হয় না। পুচকুসোনা শুভ অনেক দিন ধরে বলছে, মাম্মি তুমি আগের মতন আর কোনো খাবার টাবার ঘরে রাখো না, যে ভাত খাবো, তারপরে সকালে দুধ খাবো বা সকালে টিফিন করবো, তুমি যা বানিয়ে দেবে তাই, বাইরের কোনো খাবার দাবার চট করে আনো না, আর কিছু তুমি কিনেও রাখছো না ঘরে, তো মাঝে মাঝে খিদে পেয়ে যায়, তখন কি করব। তো ওই কারণে ভাবলাম যে চলো তাহলে আজকে আমি কিছু খাবার এনে রাখি, আপাতত সপ্তাহখানিক বা পাঁচ দিনও যদি যায় তবুও ওদের তো মানে ভালো লাগবে, কারণ এখন না কন্টিনিউ কদিন স্কুল ছুটি। আজকে পনেরোই আগস্টের জন্য সকালে মর্নিং স্কুল হয়েছে ঘন্টাখানিক, তারপরে তো ছুটি হয়ে গেছে। কালকেও ছুটি, পরশুও ছুটি, কারণ কালকে হচ্ছে স্কুলে প্যারেন্টস মিটিং, তো আমি যাচ্ছি না, কারণ দুটো বাচ্চা দুরকম টাইম দেয়, অতক্ষণ থাকা সারাটা দিন আর ওদেরকে বাড়িতে একা রেখে দিয়ে যাওয়াটাও আমার জন্য পসিবল নয়। তো ওই জন্য ভাবলাম যে আমি কালকে মিটিংয়ে আর যাবো না। তো তারপরে আবার শনিবার রবিবার পড়ে গেছে, তো এমনিতেই চার পাঁচ দিন এখন বাড়িতে আছে, তো ভাবলাম হালকা ফুলকা কিছু কিনে নিয়ে আসি বাইরের খাবার, যখন ওদের মন চাইবে, যখন ওদের খিদে পাবে টুকটাক, তো তখন ওরা খেতে পারবে। তো চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে জামা কাপড়টা চেঞ্জ করে ওই ঘরে গিয়ে ওদের দুজনাকে ডাকবো। পুচকুসোনা সম্ভবত উঠে গেছে, শুভ ঘুমাচ্ছে এখনও, যেহেতু আজকে পনেরোই আগস্ট তো টিউশন ছুটি দিয়েছিল, তো ওই জন্য আর ওরা দুই ভাই বোনের মধ্যে কেউই আজকে টিউশন যায়নি। আর তারপরে সুজিকেও এখন সন্ধ্যেবেলা কিছু একটা খাওয়ার জন্য দেবো। তো চলো দেখা যাক, এক এক করে কাজকর্ম করি, আর তোমাদেরকে এখন সন্ধ্যেবেলা কী কী নিয়ে এসেছি আর কী কী টিফিন করব তো সেগুলো একবার দেখিয়ে দিই। তো চলো দেখে নাও।
তো আসার সাথে সাথেই ব্যাগটাকে এখানে নামিয়ে দিয়েছি, দিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শুরু করেছিলাম। তো এইখানে আছে একটা ব্রেড। তো এই স্লাইস ব্রেডগুলো থাকলে অনেক রকমভাবেই কিছু না কিছু বানিয়ে দেওয়া যায়, আবার শুধু একটুখানি ফ্রাই করে নিয়ে খাওয়া যায় ব্রেড বা বাটার, হ্যাঁ ব্রেড দিয়ে। তো এটা আঠেরো তারিখের ডেট আছে, আজকে পনেরো তারিখ, তো ষোলো সতেরো আঠেরো তিন দিন এখনও টাইম আছে যেহেতু, তো ওই জন্য এটা ভালোভাবে চলে যাবে এখন দু তিন দিন। এইখানে আছে একটা লাড্ডুর প্যাকেট। এই লাড্ডুগুলো মানে কি বলবো এত ভালো লাগে, মনে হয় একটা মানুষই একবারে তিন চারটে খেয়ে নিতে পারবে। তো আমাদের ঘরে তো সবার ফেভারেট এই লাড্ডু। বাবা এর আগে একদিনকে পুরো বক্স পাঠিয়েছিল, দুদিনেই শেষ হয়ে গেছে, আমরা তিনজনে মিলেই খেয়ে শেষ করে ফেলেছি। তো আজকের এই বক্সটা জানি না কদিন যাবে, তো ওই জন্য একটা বক্সই নিয়ে আসলাম। একটা দুটো করে আনার থেকে একটা বক্স আনা আমার মনে হয় সবথেকে ভালো। আর এইখানে আছে দইয়ের একটা বাটি, টক দই পেলাম না, এইবার ভাবছি টক মিষ্টি দইটাকেই পাতবো, কারণ শুভ বলছিল বারবার টক দই পাতছো, এবার টক মিষ্টি দই বানাও তাহলে ভালো লাগবে খেতে, একবার মানে একটু চেঞ্জ করে দেখো দইটা। তো এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে আমি দই বানাবো, আর বাকিটা খাওয়া হবে। আর এইখানে আছে সন্ধেবেলার জন্য কিছু হালকা ফুলকা টিফিন করব, তার জন্য নিয়ে এসেছি, তোমাদেরকে এটা পরে খুলে দেখাচ্ছি। এইখানে আছে তিনটে কর্নেটো, যেটা এখন গরমে আমাদের বেশিরভাগই খাওয়া হয়, যখন বাইরে যাই তখন কর্নেটোটা নিয়ে আসি, দশ টাকা করে পিস এগুলোর, তিনজনের জন্য তিনটে। আর পুচকুসোনা বলেছিল চকোপাই আনতে, মানে কেকের ভিতরে সাদা রঙের ক্রিম থাকে, তো নেবো ভেবেছিলাম তিনজনের জন্য তিনটে, কিন্তু দোকানে দুটোই বেঁচেছিল। তো যাই হোক ওদের দুজনের জন্য হয়ে গেছে, এটাই সব থেকে ভালো হলো, নাহলে একটা আনলে আবার অসুবিধা হতো, ভাগাভাগি করে খেতে হতো দুজনকে। আর এটা হচ্ছে লোটাসের ক্রিম, যেটা শেষ হয়ে গেছে, প্রায় অনেক দিন হয়ে গেছে। তো মুখে মাখার যেহেতু ক্রিমগুলো সবই এক প্রকার শেষ, তো ওই জন্য ভাবলাম যে একবারে লোটাসের ক্রিমটাই নিয়ে নিই। হাত টানাটানি থাকলেও কি বলতো, একটু প্রয়োজনীয় জিনিসগুলো না নিলে একদমই চলে না। তো যাই হোক, এটার প্রাইস দেখিয়ে দিই তোমাদেরকে, দুশো পঞ্চান্ন টাকা লেখা আছে, কিন্তু এটা নিয়েছে দুশো পঁয়তাল্লিশ টাকা, পাঁচ টাকাই ছেড়েছে। কারণ এগুলোর ক্রিমগুলোর প্রাইসটা মানে বলতে গেলে খুবই লিমিটেড, আর একটু বেশি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যখন সুবিধা হয় তখন আমি নিই, সবসময় ইউজ করা হয় না। আর এইটার বিষয়ে তোমাদেরকে নিশ্চয়ই বলার কিছু নেই, তো এটাও ব্যাগে ছিল। আর এই যেটা আমার পার্স, যার মধ্যে টাকা নিয়ে গেছি। তো এই হচ্ছে জিনিসপত্র, সবটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো এবার পুচকুসোনা শুভকে ডাকি, আর সন্ধ্যেবেলার টিফিনটা তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়াটা করবো।
আর এখানে এখন আমি সন্ধ্যেবেলা টিফিনগুলো বেড়ে নিয়েছি। তো এখানে আছে আমাদের তিনজনের জন্য তিনটে চপ, তিনটে বেগুনের বেগনি আর দুটো পেঁয়াজি। তো সন্ধেবেলা একটু ভারী টিফিন করলে পরে না রাত্রিবেলা তেমন একটা কিছু খাওয়া যায় না, কিন্তু মাছ আছে আর অল্প করে ভাত করলেই কিন্তু রাতে আমাদের হয়ে যাবে। তো সন্ধেবেলা এখন টিফিনটা করার পরে পুচকুসোনা শুভকে যেহেতু পড়াতে বসবো, আর আমিও ভাবছি ভিডিওর এডিটিংয়ের কাজটাও করব, আর বাকি যা টুকটাক সোশ্যাল মিডিয়া ইউজ করি তো সেগুলোতেও একটু টাইম দিতে হয়, তোমরা সবাই সেটা জানো। তো ওই জন্য ভিডিওগুলোকে খুবই ছোট করছি, আর তোমাদের যাতে দেখতে অসুবিধা না হয় ওই কারণেও ভিডিওটা ছোট করার আমার কাছে সেটাও একটা রিজন। তো আজকের ভিডিওটা আমি এই সন্ধেবেলা টিফিন দিয়েই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.